এই শার্টগুলো নিয়ে কিন্তু আপনারা শোরুমেও সেল করতে পারবেন গাইস।
মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকায় নিয়ে অনায়াসে কি ভাই তিনশো সেল করা যাবে?
পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো দুইশো যে যেরকম বিক্রি করতে পারে, যে যেরকম।
সেল করতে পারে। আচ্ছা ভাই, এই হলুদ পাখিটা কয় টাকা ভাই?
এটা মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
ও এটাও পঞ্চাশ টাকা। কি বলে ভাই, ওয়ান পিস।
ওয়ান পিস ভাই, হ্যাঁ ওয়ান পিস মাত্র সত্তর টাকা ভাই। ডিজাইনার মাল এটা, হ্যাঁ মাত্র একশো বিশ টাকা, ফুল স্টিচ হইব ভাই।
স্ক্র্যাচ আছে, হালকা স্ক্র্যাচের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন একশো বিশ টাকায়। আবার স্টিচ আছে।
এই যে ব্যাক পার্টটা দেখেন ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দর্শক আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি keraniganj সেই ভাইরাল মার্কেটে। আর এই মুহূর্তে আমি যে শোরুমে অবস্থান করতেছি সেটা হচ্ছে গেট আপ পয়েন্টের শোরুমে, যেখান থেকে কিনা আপনারা মাত্র পাঁচ হাজার টাকাতে শুরু করে ব্যবসা স্টার্ট করতে পারবেন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে ইমরান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি নিয়ে আসলেন আজকে ব্যবসায়িকদের জন্য?
আজকে আইছি ভাই ষাট।
শার্ট নিয়ে আসলেন।
জি ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই? পঞ্চাশ টাকায় ভাই?
জি ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
কেমনে সম্ভব ভাই এত প্রিমিয়াম কোয়ালিটি শার্ট পঞ্চাশ টাকায়?
এটা এটা গেট আপ পয়েন্টই সম্ভব ভাই, এটা আসলেই বুঝতে পারবো।
গেট আপ পয়েন্টে সম্ভব গাইস। এটা কিন্তু অন্যান্য শোরুমে একশো বিশ টাকা করে সেল হয়। আচ্ছা, মাথা নষ্ট কালার, মাথা নষ্ট জিনিস, মাই গড, গ্যারান্টি।
শুধু কালারগুলি দেখেন, মাত্র পঞ্চাশ টাকা। এটা মাথা নষ্ট, এটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো কি ফ্যাব্রিক্সের ভাই?
এটা হলো আপনার সুতি আছে, তারপরে আপনার এই যে জার্সি কাপড়, মানে বিভিন্ন প্রকার কাপড়, মিক্স কাপড়।
আচ্ছা, মিক্স আছে আর কি, খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই,
এই শার্টগুলো নিয়ে কিন্তু আপনারা শোরুমেও সেল করতে পারবেন গাইস।
মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকায় নিয়ে অনায়াসে কি ভাই তিনশো সেল করা যাবে?
পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো দুইশো যে যেরকম বিক্রি করতে পারে, যে যেরকম।
সেল করতে পারে। আচ্ছা,
তবে সেলটা আপনার রেটটা কমায় দিলে সেলটা বেশি হইলে তার জন্য লাভ, আমার জন্য লাভ, কারণ আমরা ওগুলো সীমিত লাভে বিক্রি করি, সেলটা বেশি দরকার।
হ্যাঁ রাইট। হুম, এটাও কি পঞ্চাশ ছিল ভাই?
মাত্র পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ।
এই যে এটাও মাত্র পঞ্চাশ টাকা ভাই। এটা এটা সাইজ হলো আপনার আঠাইশ থেকে, এই এম থেকে শুরু করে আপনার এক্সেল পর্যন্ত আছে, এক্সেল পর্যন্ত।
ভাই সাইজ কি কি অ্যাভেলেবেল? এক্সেল পর্যন্ত পাওয়া যাবে। আচ্ছা, পোলো শার্ট পঞ্চাশ।
এই যে নিয়ে আসলাম পোলো শার্ট ভাই, পোলো শার্ট মাত্র পঞ্চাশ টাকা। জি ভাই, এটা কিন্তু রেশু করা থাকবো, মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ।
হুম, পঞ্চাশ। কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
খালি কালারগুলি দেখেন আপনি, এটা মাত্র পঞ্চাশ টাকা।
ব্ল্যাক কালার পঞ্চাশ টাকা, হোয়াইট কালার, হ্যাঁ
হ্যাঁ ভাই, পাঁচটাতে ছটা কালার আছে ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
এই একটা কালার
এই আরেকটা কালার দেখেন, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
খুবই চমৎকার,
হ্যাঁ, এটা কিন্তু আপনার প্রিন্টের ভিতরে মাত্র পঞ্চাশ টাকা ভাই। যেইটা নেবেন পোলো শার্ট টি শার্ট পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পঞ্চাশ। আচ্ছা, এই আর একটা কালেকশন পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এই যেটা মাত্র পঞ্চাশ টাকা ভাই। এটা হলো গোলগলা টি শার্ট।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা ইমরান ভাই, সারা বাংলাদেশে আপনারা কেমনে মাল পাঠায় থাকেন?
সারা বাংলাদেশে ভাই কুরিয়ার মাধ্যমে পাঠায় থাকি।
হ্যাঁ,
যদি এক হাজার বিশ টাকা কেউ অ্যাডভান্স করে, আপনার দশ থেকে বিশ হাজার টাকার মালও নিতে পারবো, বাড়িতে বসে যাবো গা।
হুম হুম, একদম বাড়িতে বসে যাবো গা, তারপর ওই জায়গায় মাল বুঝে তারপর টাকা দিব।
হ্যাঁ, কন্ডিশনে যাবে, এটা টাকাটা কন্ডিশনে থাকবে।
হ্যাঁ আচ্ছা দর্শক, খুবই চমৎকার কিন্তু একটা কন্ডিশন সিস্টেম। আপনারা জাস্ট এক হাজার এক হাজার বিশ টাকা দিবেন, আর বাকিটা কিন্তু আপনারা মাল হাতে পেয়ে তারপরে দিবেন ভাই।
আর যদি কেউ আসতে চায় তাহলে আপনার মনে করেন সদরঘাট থেকে নদী পার হইয়া তেলঘাটা এসে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটা কল দিবেন, তারা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসবো।
ভাই এই হলুদ পাখিটা কয় টাকা ভাই?
এটা মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
ও এটাও পঞ্চাশ টাকা। কি বলে ভাই, এইসব ধামাকা ধামাকা কালেকশন।
যারা বেকার বয়ে রয়েছে, এরা ঘরে বসে না থাইকা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কিনা নিয়ে দেড় থেকে দুইশো টাকা বিক্রি করুক, আর মনে করেন দেশের উন্নয়ন করুক,
হ্যাঁ, মানে ডেইলি যদি দশ পিস আপনি সেল করেন তাও কিন্তু একশো করে ধরলে এক হাজার টাকা আসে, মাসে ত্রিশ হাজার টাকা।
এক হাজার টাকা লাভ আছে। এই যে এটা দেখেন ভাই, মাত্র আশি টাকা।
আশি টাকায় ভাই লেডিস কালেকশন আশি টাকায়, খুবই চমৎকার।
জি, এটা আপুদের জন্য বোরখা। জি, বোরখা মাত্র আশি টাকা ভাই। এই যে আরেকটা দেখেন ভাই, মাত্র আশি টাকা ভাই।
হুম,
আমরা শিলির মজুরিরও ধরি না, মাত্র আশি টাকা ভাই। যে কাজ আছে কাজের দামও ভাই আশি টাকা না, কিন্তু আমরা বোরখা দিয়ে দিই মাত্র আশি টাকায়।
রাইট
এটা সাইজ ভাঙ্গা মাল ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র আশি টাকা।
ভাই, এই বোতামের দাম তো আশি টাকা ভাই, আশি টাকা ওয়ান পিস, ওয়ান পিস।
হ্যাঁ, এই যে আপুদের জন্য নিয়ে আসলাম ওয়ান পিস ভাই। হ্যাঁ, ওয়ান পিস মাত্র সত্তর টাকা ভাই,
দর্শক যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিওটি দেখতেছেন, দেখেন এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে অনলাইনেও সেল করতে পারবেন আরামসে, কিন্তু দুশো থেকে আড়াইশো টাকা আপনি এগুলো অনলাইনে সেল করতে পারবেন।
সেল করতে পারবেন।
আর এখান থেকে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়
ওয়ান পিস হলো ভাই সত্তর টাকা, সত্তর টাকায়।
ওয়ান পিস, সত্তর টাকায়, সরি
এই যে ওয়ান পিসটা দেখেন ভাই, মাত্র সত্তর টাকা ভাই।
সত্তর টাকায়।
জি, যারা ঘরে বসে আপুরা ব্যবসা করতে চান, এটা তাদের জন্য মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম সত্তর, সত্তর, ওকে ফাইন।
এটা ফুটপাতে শপিং মলের সামনে যদি বসে বিক্রি করে যে ওয়ান পিসগুলি, এগুলি আপনি নিয়ে মাত্র বিক্রি করতে পারেন সত্তর টাকার ভিতরে।
এই ওয়ান পিস, এই যে দেখেন এই কাজটা দেখেন, এই কালেকশনটা খালি একবার দেখেন দর্শক, খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে একটা দেখেন ভাই, এটা খালি ওয়াও না, ওয়াওর উপরে ওয়াও এটা ভাই, মাত্র সত্তর টাকা।
হুম আচ্ছা ভাই, এখানে জিন্সের প্যান্ট দেখতে পাচ্ছি, কত টাকায় দিবেন?
জিন্সের প্যান্ট দিতেছে ভাই, এটা আপনার মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় ভাই।
জি ভাই, একশো বিশ টাকা।
আচ্ছা, কোয়ালিটি কেমন থাকবে
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই, ভালো রং কষ্ট গ্যারান্টি, মানুষ একশো পার্সেন্ট, আমি দুইশো পার্সেন্ট দিলাম।
ভাই? রং কষ যাবে না তো? গ্যারান্টি দুশো পার্সেন্ট। দেখেন দর্শক কালেকশনগুলো একটু দেখেন, খুবই চমৎকার।
জি ভাই,
এগুলো মাত্র একশো বিশ টাকায়।
মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। কেউ যদি মনে চায় যে আমার শোরুমে এসে চেক করবো, সাথে বালতি নিয়ে আসবো, পানি নিয়ে আসবো, উনি চেক করে আমি চুবাই দিব।
হুম চুবাই দিবেন। ও মাই গড।
এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা। একশো, এরে ভাই আপনার সাইজ বাংলা লট মাল, কথা বলছেন, এটা রং কষে ওঠার কোনো অপশন নাই।
হুম হুম অপশন নাই। এ আর একটা মাল একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা ভাই।
এগুলো কিন্তু একশো বিশ টাকা নিয়ে আপনারা অনায়াসে তিনশো থেকে সাড়ে তিনশো চারশো টাকায় সেল করতে পারবেন।
এই যে যারা টিকটক মিকটক করে ভাই, হ্যাঁ লাগে যে ডিজাইন মাল এটা।
হ্যাঁ, স্ক্র্যাচ আছে, হালকা স্ক্র্যাচের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন একশো বিশ টাকায়।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা, ফুল স্টিচ হইব ভাই।
আবার স্টিচ আছে, হ্যাঁ স্টিচ মাত্র একশো বিশ।
এই যে ব্যাক পার্টটা দেখেন ভাই, বিশ টাকা।
একটা স্কাই ব্লু
এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা ভাই।
একশো বিশ।
ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, ইউজ পরিমাণ।
আচ্ছা হ্যাঁ পঞ্চাশ।
এই যে শার্ট লইবেন পঞ্চাশ টাকা, গেঞ্জি লইবেন পঞ্চাশ টাকা, খালি পঞ্চাশ টাকার কালেকশন গুলি দেখেন ভাই। পঞ্চাশ টাকা আইবেন আর লইবেন খালি পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকায়,
এই যে কালেকশন গুলি একটু দেখেন না ভাই, খালি কালার গুলি দেখেন ভাই।
মাত্র পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, ইউজ পরিমাণ।
ওকে,
আসবো আর দেখা দেখালে মাত্র পঞ্চাশ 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 পঞ্চাশ, খালি কালারটা দেখেন না ভাই, পঞ্চাশ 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 সব আছে ভাই।
পাঞ্জাবি আছে নাকি? সব অ্যাভেলেবেল, মাত্র পঞ্চাশ।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি যা লইবেন পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা এই যে এখানে আমরা প্যান্ট কালেকশন দেখতে পাচ্ছি, স্যাম্পল
এটি স্যাম্পল ভাই, বুঝছেন, এখানে যা দেখতেছেন এরকম মাল সবই আছে, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়।
হ্যাঁ ভাই, ওই যে স্যাম্পল ওদিকে ওটা নাই আছে ভাই, দেখেন মাত্র সত্তর টাকা আর আশি টাকা ভাই, আশি টাকা।
আচ্ছা এই যে একশো, এটা সত্তর আর আশি,
ওয়ান পিস নেবেন সত্তর, বোরখা নেবেন আশি।
আশি টাকায়। তো দর্শক আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো ইমরান ভাই, সর্বশেষ যারা ভিডিও দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
সর্বোচ্চ শেয়ার তো আপনি দশ পিস প্যান্ট গিফট পাইব।
গিফট পাইবো।
জি
আচ্ছা দর্শক, আপনারা এখান থেকে মাল কিনলেই কিন্তু দশ পিস মাল গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর স্ক্রিনে কিন্তু ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন গেট আপ পয়েন্টের সাথে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ইমরান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।